আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি Kashful Graphics School-এর ব্যানার ডিজাইনের নতুন পর্ব থেকে। বিশ্ব ডিম দিবসকে সামনে রেখে আজকে আমরা তৈরি করব আকর্ষণীয় ব্যানার ডিজাইন। খুব সহজভাবে ধাপে ধাপে দেখাবো কিভাবে একটি প্রফেশনাল ব্যানার তৈরি করা যায়। নতুনরাও যাতে সহজে শিখতে পারে সেজন্য পুরো ভিডিওতেই থাকবে স্পষ্ট গাইডলাইন। চলুন শুরু করা যাক।
ব্যানার ডিজাইনের শুরুতেই আমরা টুলবার থেকে রেক্টেঙ্গেল টুল নিয়ে আর্টবোর্ডের এখানে ক্লিক করে আমরা ব্যানারের সাইজ বা মাপ নিয়ে নিব। আমরা ছয় ফিট বাই তিন ফিট ব্যানার ডিজাইন করব। এখানে আমরা উইথে ছয় এবং হাইতে তিন দিয়ে আমরা এন্টার দিয়ে দেব। আমাদের ফিলে কালার চলে আসছে। এই মুহূর্তে আমাদের ফিলে কালার প্রয়োজন নেই। আমরা এখান থেকে ক্লিক করে ফিলের কালার নান করে দিলাম। এরপর আমরা মেনু বার থেকে অবজেক্ট, অবজেক্ট থেকে পাথ, পাথ থেকে অফসেট পাথ আমরা মাইনাস পয়েন্ট টু দিয়ে এন্টার দিয়ে দেব। আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল ফাইভ দিয়ে গাইড এবং লক করে দেব। এরপর আমরা মাঝামাঝি একটি গাইড নিয়ে নেব এইখান থেকে। এখন আমরা ব্যানারের সমস্ত লেখাগুলো লেখা শুরু করব। লেখা শেষ হলে আমরা ডিজাইনের কাজ শুরু করব। এখানে লেখা আছে বর্ণাঢ্য শোভা যাত্রা। এই লেখাটা বড় থাকবে। এর নিচে আমরা লিখব বিশ্ব ডিম দিবস দুই হাজার পঁচিশ। এই লেখাটাকে আমরা একটু ছোট করে নিব। সুস্থ সবল জাতি চাই, সব বয়সেই ডিম খাই, একটি স্লোগান। এর নিচে আমরা এখন প্রতিষ্ঠানের নাম লিখব। আয়োজনে উপজেলা প্রাণী সম্পদ দপ্তর। আমাদের ব্যানারের লেখার কাজ শেষ। এখন আমরা ডিজাইন শুরু করব। আমরা এই ব্যানারের মধ্যে একটি ডিমের শেপ নিব। আমরা টুলবার থেকে ইলিপস টুল নিয়ে আমরা একটি ডিমের শেপ তৈরি করব আর্টবোর্ডের এখানে ড্র্যাগ করে।
আমরা ব্যাকগ্রাউন্ড একটু কালার দিয়ে দেব, সবুজ কালার। এখানে ক্লিক করে স্ট্রোকের কালার নান করে দিলাম তিরিশ, নিচে আমরা বিশ দিয়ে দিই। ঠিক আছে, আমরা ডিমের শেপটাকে সাদা করে দেব। এই ডিমের শেপ এবং ব্যাকগ্রাউন্ড শেপ একসাথে সিলেক্ট করে আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট থার্ড ব্র্যাকেট চেপে নিচে দিয়ে দেব। এখন আমরা সমস্ত লেখায় কালার দেওয়া শুরু করে দেব। এই লাইনটার আমরা ফন্ট একটু চেঞ্জ করে দেই, দুই পাশ থেকে ছোট করে দেই। কালারকে আমরা লাল কালার করে দেব। আমরা কন্ট্রোল শিফট ও চেপে আউটলাইন করে দিলাম। এখন আমরা অল্টার চেপে একটা কপি করলাম। এই কপিটাকে আমরা পাতা কালার বা টি কালার করে দেব। এই টি কালারটাকে আমরা এখন কিছুক্ষণের জন্য লক করব। কন্ট্রোল টু দিয়ে লক করে দিলাম এবং নিচের লাল লাইনটাকে আমরা সিলেক্ট করে কন্ট্রোল শিফট থার্ড ব্র্যাকেট চেপে আমরা উপরে নিয়ে আসলাম। এই লাল লাইনটাকে আমরা একটু উপরে এবং এইদিকে দিয়ে দিই। এই লাল লাইনটাকে আবার আমরা কপি করব। কপির জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল সি এফ কপি করলাম এবং এটা কপি হয়ে গেছে। আমরা কন্ট্রোল থ্রি দিয়ে এটাকে হাইড করলাম। এই লাইনটাকে আমরা এখন সাদা করব। আমরা স্ট্রোকেও সাদা দিয়ে দেব। স্ট্রোকের পয়েন্ট আমরা বাড়িয়ে দেব। এখান থেকে বেশি হয়ে গেছে। আমরা এইখানে এবং এখানে ক্লিক করে দিলাম। এখানে আমাদের সুন্দরভাবে একটি শ্যাডো তৈরি হয়ে গেছে। ডিম দিবসের কালারটাকে আমরা সবুজ করে দেব। সহজেই সবুজ করার জন্য আমরা টুলবার থেকে আইরোভার টুল নিয়ে আমরা এই সবুজে ক্লিক করলেই এটা সবুজ হয়ে যাবে। এখন সবুজ হয়ে গেছে। একটু বড় করে দিই।
এখন আমরা এই লাইনটাকে একটা শেপের মধ্যে নিয়ে নেব। আমরা একটি শেপ নিয়ে নিই। আমরা এই সবুজ কালারটাকে, ব্যাকগ্রাউন্ডটাকে আমরা কন্ট্রোল সি এফ দিয়ে কপি করলাম এবং এবং নিচ থেকে ছোট করে দিলাম। আমরা কন্ট্রোল শিফট থার্ড ব্র্যাকেট চেপে এই শেপটাকে আমরা উপর করে দেব। এই আর একটু ছোট করে, হ্যাঁ ঠিক আছে, আর একটু বড় করা লাগবে। এই শেপটার কালার আমরা অরেঞ্জ কালার করে দিই এবং এই লাইনটাকে আমরা এখানে দিয়ে দেব এবং এই লাইনটার কালার আমরা সাদা করে দিলাম। দুই পাশ থেকে আমরা একটু চাকিয়ে দিই, একটু নিচে নিয়ে আসি। এই শেপের স্ট্রোকে আমরা ড্যাশ লাইন ব্যবহার করব। শুরুতে আমরা স্ট্রোক দিয়ে নেই। এই যে এখানে দেখেন ড্যাশ লাইন, ক্লিক করলে ড্যাশ লাইন হয়ে যাবে। আমরা বারো দেওয়া আছে, এখানে সাত দিয়ে দেব এবং এখানেও সাত দিয়ে দেব। আমরা স্ট্রোকের পয়েন্ট একটু বাড়িয়ে দিই। এখানে ক্লিক করে এবং এখানে ক্লিক করে আমরা রাউন্ড করে দিলাম। এই লাইনটাকে একটু নিচের দিকে বড় করে দিই। এই দুই লেখা এবং এই অরেঞ্জ শেপটাকে সিলেক্ট করে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে নিলাম। এখন আমরা এটাকে আমরা ফ্ল্যাগের মতো করব। কিভাবে করব দেখুন, মেনু বার থেকে ইফেক্ট, ইফেক্ট থেকে ওয়ার্প, এই যে এখানে ফ্ল্যাগ, হ্যাঁ ঠিক আছে। আমরা প্রয়োজনে এখান থেকে কমিয়ে বাড়িয়ে দিতে পারি। হ্যাঁ ঠিক আছে, এরকমই চলবে। আমরা এখান থেকে ওকে দিয়ে দেব। একটু ছোট করে নেই, হ্যাঁ ঠিক আছে। এখন আমরা উপজেলা প্রাণী সম্পদ লাইনটাকে বড় করে দিব, একটু লাইন গ্যাপ কমিয়ে দেব। উপজেলা প্রাণী সম্পদের লাইনটাকে আমরা লাল কালার করে দেব, হান্ড্রেড মেজেন্টা হান্ড্রেড ইয়েলো দিয়ে। আর সদরপুর ফরিদপুর লেখাটা কালোই থাকবে। এখন আমরা প্রাণী সম্পদ এবং বাংলাদেশ লোগো দুই কর্নারে দিয়ে দেব। লোগো দুইটা আমরা আগেই ডাউনলোড করে রেখেছি গুগল থেকে। এইখানে এটা এবং এইখানে এটা একটু ছোট করে দেই। আলহামদুলিল্লাহ, আমরা বিশ্ব ডিম দিবসের ব্যানার ডিজাইন তৈরি করে ফেললাম। এই ছিল আজকের টিউটোরিয়াল। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর নতুন নতুন টিউটোরিয়াল পেতে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।